সম্মানিত সকল গাড়ি চালক ভাই ও বোনদের বলতেছি, যারা গাড়ি চালান, বিশেষ করে এই ধরনের পাকা রাস্তার মধ্যে বৃষ্টির দিনে যদি কাদা হয়, এই কাদায় গাড়ির চাকা স্লিপ করতে পারে। এই যে এই ধরনের লাল মাটিগুলো, বিশেষ করে লাল মাটিগুলোতে গাড়ির চাকা পরিপূর্ণ ব্রেকটা হবে না এবং না হইলে আপনি যে কোনো মুহূর্তে দুর্ঘটনার শিকার হইতে পারেন। তো ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে আমরা আপনাদেরকে বলতে চাচ্ছি যে এই রাস্তায় আমাদের চালকদের করণীয় কী? তো এইসব রাস্তায় আমাদের করণীয় হচ্ছে আমাদের স্পিডটা স্লো করা, গাড়ির গতিটা আস্তে রাখা, মানে গাড়ির স্পিড যাতে আমাদের বেশি না থাকে। এইভাবে ধীরে ধীরে গাড়ি চালাইতে হবে, ধীরে ধীরে চালাইতে হবে। আর একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, আমার সামনের গাড়িটার থেকে আমার একটু বেশি দূরত্বে থাকতে হবে, যাতে আমি একটু সময় নিয়ে ব্রেকটা করতে পারি। এবং গাড়ির ঘেঁষাঘেঁষিভাবে, মানে গাড়ির পাশাপাশি গাড়ি চালানো যাবে না, খুব কাছাকাছি থাকা যাবে না, একটু দূরে থাকবেন। দূরে থাকলে আপনাদের গাড়িটা ব্রেক ধরতে একটু সময় পাবেন এবং হালকা হালকা করে ব্রেক ধরবেন, যাতে হার্ড ব্রেকটা আমার প্রয়োজন না হয়। যদি হার্ড ব্রেকটা প্রয়োজন হয় তাহলে কিন্তু আমার গাড়িটা পিছলায়া যাইতে পারে আর একটা গাড়ির সাথে সংঘর্ষ হইতে পারে। বিশেষ করে মোটর সাইকেল চালক যারা আছেন তারা খুবই সাবধান এবং সতর্ক থাকবেন এইসব কাদা রাস্তার মধ্যে, কারণ মোটর সাইকেলগুলো এইসব কাদা রাস্তায় অনেক সময়ই হালকা ব্রেক ধরলেও গাড়ির চাকা স্লিপ কেটে গাড়িটা পড়ে যেতে পারে, একটা দুর্ঘটনার শিকার হইতে পারে। তাই সকল চালকদেরকে বিশেষভাবে অনুরোধ করব, আপনাদের দৃষ্টি আকর্ষণ করব, যখন রাস্তাগুলো পাকা রাস্তার মধ্যে এরকম কাদা মাটি থাকবে, কাদা মাটি থাকার কারণে আপনার রাস্তাটা পিছলা হয়ে থাকে, তো সেজন্য গাড়ির চাকার ব্রেকগুলো একটু কম হয়। ব্রেক কম হলে ভিজা রাস্তাতেও এমনি ব্রেক কম হয়। আপনারা একটু ধীরে সুস্থে গাড়িগুলো চালাবেন আর কি। কারণ আমাদের দেশে আমরা যারা চালক আছি তারা বিশেষ করে আমরা এই আমাদের গাড়ি চালানোর যে রোডের যে নিয়মগুলো, এগুলো আমরা মানতে চাই না। এই কারণে আমাদের দেশে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনাগুলো খুব বেশি হচ্ছে আর কি। তো আমরা যদি আমাদের দেশের আইন কানুনগুলো মেনে, নিয়ম কানুন এবং রোডের যে নিয়ম কানুনগুলো আছে এগুলো মেনে যদি আমরা সকলে গাড়ি চালাই, ইনশাল্লাহ গাড়ি রাস্তায় অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা অনেকটাই কমে আসবে। তো সবার প্রতি বিশেষ অনুরোধ থাকবে, যারা চালক আছেন, ভিজা রাস্তা বা কাদা মাটিওয়ালা রাস্তায় বা রাস্তার মধ্যে কাদা মাটি আছে, এইসব রাস্তায় অতিরিক্ত গতি দিবেন না। অতিরিক্ত গতি দুর্ঘটনার মূল কারণ হয়ে থাকে এবং প্রধান কারণ হয়ে থাকে অতিরিক্ত গতি। অ্যাক্সিডেন্ট দুর্ঘটনাগুলোর প্রধান কারণ হচ্ছে অতিরিক্ত গতি। আর আরেকটা কারণ হচ্ছে ওভারলোড নেওয়া এবং ওভারটেকিং করা। এই তিনটা কাজ যদি আমরা পরিহার করতে পারি, যত্রতত্র ওভারটেক এবং ওভারলোড এবং ওভারটেকিং দেখে শুনে করা এবং ওভারটেকিংয়ের সময় যেই নিয়মগুলো আছে ওই নিয়মগুলো ফলো করে যদি আমরা ওভারটেকিং করি, তাহলে আমাদের দেশে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা অনেকটাই কমে আসবে। তো সবার প্রতি আমাদের বিশেষ অনুরোধ থাকবে, আপনারা যারা গাড়ি চালান ভিজা রাস্তায় আপনারা একটু ধীরে চালাবেন, যাতে আপনাদের রাস্তায় হার্ড ব্রেকের প্রয়োজন না হয় এবং অতিরিক্ত হার্ড ব্রেকের কারণে যেন আপনার গাড়ির রাস্তায় স্লিপ না কাটে এবং স্লিপ না কেটে যেন কোনো দুর্ঘটনার শিকার না হয়। তো আপনাদেরকে ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে অনুরোধ জানানো হচ্ছে, আপনারা নিয়মকানুন মেনে এবং ভিজা রাস্তায়, বিশেষ করে ভিজা রাস্তায় অতিরিক্ত গতিতে চালাবেন না। বিশেষ করে বাইক খুব সাবধানে চালাবেন। আমাদের এখানেই কিছুক্ষণ আগে একটা বাইক স্লিপ কেটে পড়ে গেছে, সেজন্য মনে হলো আমার এই বিষয়টা তুলে ধরা দরকার, আপনাদের সাথে তুলে ধরলাম। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। আর যারা ড্রাইভিং শিখতে চান আমার সাথে যোগাযোগ করবেন। ফাতেমা ড্রাইভিং স্কুল, মাদানী এভিনিউ, 100 ফিট রোড, নতুন বাজার, ভাটারা, ঢাকা। আর আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01685333988। ধন্যবাদ সবাইকে, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন।